আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের মধ্যে অনেকেই একটা কমন কোশ্চেন করে থাকেন, আর তা হলো যে ভাই, আমরা মাঝে মধ্যেই রাত্রেবেলা খারাপ স্বপ্ন দেখি, তো এই ব্যাপারে ইসলামে কি বলা হয়েছে? সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা সাধারণত অনেকেই এমন কথা শুনতে পাই, অনেকেই বলে যে ভাই, আমি আজকে রাত্রে একটা খুব বাজে স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের কারণে কি আমার কোনো ক্ষতি হবে নাকি? তো আমি সেই সকল ভাই এবং বোনদেরকে বলতে চাই, যারা রাত্রেবেলা বাজে স্বপ্ন দেখেন তারা মনে রাখবেন, এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, একশো পনেরো নম্বর হাদিস, যেখানে তিনি বলেছেন যে ভালো স্বপ্ন আসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে। যখন কেউ খারাপ স্বপ্ন দেখবে সে যেন বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করে এবং বাম দিকে যেন সে থুতু নিক্ষেপ করে। অর্থাৎ আমরা এখান থেকে একটা মোটামুটি একটা ধারণা পেলাম, যখন আমরা কেউ বাজে স্বপ্ন দেখব সে যেন কখনোই মনে না করে যে এই স্বপ্নের কারণে তার কোনো ক্ষতি হবে। আর যখন কোনো ব্যক্তি এইরকম স্বপ্ন দেখবেন তখন মাথায় রাখবেন যে এটা মোটামুটি বলা যায় সবসময়ই এটা শয়তানের পক্ষ থেকে, শয়তান আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য এমন বাজে স্বপ্ন দেখায় এবং এর জন্য নবীজি একটা গুরুত্বপূর্ণ একটা আমলও বলে দিয়েছেন যে আমরা যেন এই স্বপ্ন দেখার পর জেগে যেন আমরা বাম পাশে থুতু নিক্ষেপ করি, তাহলে এই স্বপ্ন আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো এটাই ছিল বাজে স্বপ্ন দেখার ব্যাপারে আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।